আমাদের কাছে রয়েছে রক্ত, জজবা, সাহস, উদ্দীপনা। এটা আপনারা আপনাদের প্রজ্ঞার মধ্যে মাধ্যমে যদি কাজে না লাগাতে পারেন, তাহলে এই বাংলাদেশের যে ফিফটি পার্সেন্ট যে তারুণ্য রয়েছে, এটা বাংলাদেশের জন্য একটা কার্স হয়ে দাঁড়াবে। মাদকের মধ্যে ডুবে যাবে, দুর্নীতির মধ্যে ডুবে যাবে, বিভিন্ন জায়গায় মব জাস্টিস বা মব কিলিং এর মধ্যে ডুবে যাবে। সেই প্রজ্ঞাবান আলেম, সেই প্রজ্ঞাবান সাধক, সেই প্রজ্ঞাবান ওলি, সেই প্রজ্ঞাবান দিক নির্দেশক, কায়েদ, নেতা আমাদের মধ্যে আবশ্যক। এটা আমাদের ইমানি দায়িত্ব, সবার মধ্যে এটা খুঁজে বের করতে হবে। যদি না করতে পারি, আমাদের কপালে বড় দুর্দশা রয়েছে। এখন যদি বলি তরুণদের শক্তিকে কিভাবে কাজে লাগাবেন, এখানে আপনাদের আমাদের সামনে অনন্য উদাহরণ রয়েছে। জান্নাতের যিনি শাবাবদের সর্দার হুসাইন, আলী। যখন আমাদের সামনে এত কিছু নজরানা থাকে, তাহলে আমরা পিছিয়ে থাকি কেন? আমাদের কি বাসায় বসে থাকার এখন সময়? আমাদের কি এখন খানকায় বসে থাকার সময়? আমরা যা কিছু শিখেছি তা অনেকটুকুই শিখেছি, এখন সেগুলো মানুষের কাছে প্রচার করার সময়, সেগুলো নিজের ব্যক্তিগত লাইফ, সোসাইটি, রাষ্ট্রের ইমপ্লিমেন্টেশনের সময়। বিশ্বাসের জায়গা থেকে যদি আপনারা বলেন, সরকারের কাছে আর্জি করেন, আপনাদের এই বিশ্বাসের জায়গা থেকে যদি সরে যান, আসল সরকার কে এটা যদি আপনাদের মনে মগজে না আসে, তাহলে হয়তো বা আলীর তরবারি আর কাজ করবে না। আসল সরকার হলো একজন, সে একজনকে মেনেই কিন্তু আমরা জীবনের পাথে তৈরি করেছি। আমরা প্রতিনিয়ত সেই সরকার সরকারের কাছেই দিন রাত পাঁচ ওয়াক্ত নিবেদন করি। আর যখন আমাদের পেটে রুটি পড়ে, রুটির টান পড়ে, তখন আমরা অন্য সরকারের কাছে দ্বারস্থ হই। এ যদি হয় ইমানের পরিচয়, তাহলে আমাদের সামনে বিশাল দুর্গতি রয়েছে। দ্বিতীয়ত বিষয় হলো আমাদের দ্বিতীয়ত বিষয় যেটা হলো শক্তি। শক্তির জায়গা হলো কলব। তাসাউফের জায়গা থেকে যদি আমরা চিন্তা করি, এখানে শাহজালাল ইয়ামানি থেকে শুরু করে অনেক আলিয়া, ওলিয়া উলিয়া, গাউস, কুতুব কোনো তরবারি ছাড়াই কিন্তু এখানে দাঁড়িয়েছেন এবং উনি যেমন ইসলাম প্রচার করেছেন, তবে যারা এখানে হিন্দু অন্যান্য ধর্মাবলম্বী ছিল তাদেরকে উনি নিরাপত্তাও দিয়েছেন। উনি যখন সবার সামনে এসেছেন, বলেছেন যে পৃথ্বীরাজ চৌহান যারা রয়েছে তাদের জালেমের যে জুলুমিয়ত আছে সেটার বিরুদ্ধে দাঁড়িয়েছেন। তাহলে গত পনেরো বছরে যারা এই বাংলাদেশে জুলুম করেছে, যারা ওই জুলুমের অংশীদার হয়েছে, তাদের সামনে এখন দুইটি বিষয়ের সমাধান রয়েছে। এক হলো তাদেরকে, বাচ্চাদেরকে যারা পথে পথে খুন করেছে তাদেরকে বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে। বিচার ছাড়া তাদের কোনো অল্টারনেটিভ হয় না। কারণ পৃথিবীতে আদালত বা জাস্টিস যদি আমরা প্রতিষ্ঠিত না করতে পারি, পরবর্তী প্রজন্মের কাছে আমরা দায়বদ্ধ থাকবো। আর দ্বিতীয়ত, যদি নতুন পথে চলতে হয় আমাদেরকে, তাহলে তাওবা বা ইস্তিগফার ছাড়া আমাদের উপায় নেই। এটাকে আমরা ইংরেজিতে বলে থাকি রিডেমশন এন্ড রিকনসিলিয়েশন। আমাদের এই প্রসেসের মধ্যে দিয়েই যেতে হবে, আদারওয়াইজ আমাদের সামনে কোনো উপায় নেই। আমাদের ব্যক্তিগত সোসাইটি এবং স্টেট জীবনে আমরা দেখেছি সংঘবদ্ধভাবে কি ধরনের অত্যাচারের মধ্য দিয়ে আমরা শিকার হয়েছি, আমরা রিমান্ডে কি ধরনের নির্যাতনের শিকার হয়েছি, রাজপথে কিভাবে নির্যাতনের শিকার হয়েছি। অনেকেই সেগুলো দেখে চুপ করেছিলেন, অনেকে বিভিন্নভাবে দোয়া করেছিলেন, কিন্তু এখন সময় এসেছে নিজেদের বাংলাদেশ স্বাধীন, রাজপথ আছে, সভা সেমিনার আছে, বিভিন্ন জায়গা পলিটিক্যাল এডুকেশন আপনাদের বিল্ড আপ করতে হবে।